আশা করি আপনারা সবাই ভালোই আছেন। JOB GUARANTEE আমি সৌমেন। আপনাদেরকে আগেই জানানো হয়েছিল যে গুজরাট লোকেশানে আমেদাবাদে বেশ কিছু জব আনতে যাচ্ছে। পশ্চিমবাংলায় যা অর্থনৈতিক যা পরিস্থিতি বা কাজকর্মের যা পরিস্থিতি, এগুলো দীর্ঘ 6.5 বছর মাথায় রেখে নিয়েই এই প্ল্যানটা আমি নিয়েছিলাম অনেক আগে থেকে, যে আমাদের অল ওভার ইন্ডিয়ার মধ্যে মেন ইন্ডাস্ট্রি হাব হচ্ছে গুজরাট তথা আমেদাবাদ। এই আমেদাবাদে যাতে ভালো কাজ ব্যবস্থা করানো যায়। তো যাই হোক, কোম্পানির সঙ্গে কথা টথা বলে সমস্ত কিছু রেডি করে আমি চাইছি আমি এখান থেকে নিয়ে আপনাদেরকে স্পট জয়েনিংগুলো করাবো। শুধু স্পট জয়েনিং নয়, আপনাদের পেমেন্টের সমস্যা হওয়ার কোনো জায়গা থাকবে না। থাকা খাওয়া সমস্ত রকম ব্যবস্থাপনাগুলো দেখে যতটা পারা যায় আমি আপনাদেরকে হেল্প করব, খরচটা যাতে আপনাদের কমে। তাতে গুজরাটে যেদিন আমরা ট্রেনে উঠলাম শালিমার থেকে, তো সেদিন দেখেছি যে অনেকে ভুজে কাজ করে, ফোন করেছিল অনেকে আমাকে ভিডিও দেখে। ভুজে ওই সোলার, ওই যে কী সোলার, যান বেরিয়ে যাবে আপনার, মানে অটোমেটিক আপনি সেদ্ধ হয়ে যাবেন না সেখানে। বালির মধ্যে সোলারের কাজ। এখান থেকে বিভিন্ন কোম্পানি আছে যারা কলকাতা থেকে ট্রেনে তুলে দেয়, তারপরে কোনো দায়িত্ব কিছু নেয় না, তারা জানেও না সেই সেখানকার পরিস্থিতি সম্পর্কে তাদের জানা নেই। অনেকে ফোন করেছে আমাকে যে আমরা ভুজে আছি স্যার, কীভাবে আমরা কাজে জয়েনিং করতে পারি। তো যাই হোক, গতকালকে রাত্রে সমস্ত কিছু কমপ্লিট করানো হয়েছে। এখানে সিস্টেম একটাই, রুম শেয়ারিং রুম। যারা যারা থাকবেন রুমে, একটা রুমে কম করে 9,000 টাকা ভাড়া এখানে। কাজেই ছজন শেয়ারিং করলে 1,500 টাকা করে হয়ে যায়। ছজন পাঁচজন সেরকম শেয়ারিং, মানে ম্যাক্সিমাম 2,000 টাকা করে পড়বে একজনের। তো এক ভাই আমাকে বলছিল যে স্যার আমি ডেলি 200 টাকা করে ঘর ভাড়া দিই, আর 200 টাকা করে ঘর ভাড়া দিলে তুমি চলবে কী করে, আর বাইরের মতো জায়গায় তোমার প্রফিট আসবে কী করে। তো এখানে যারা যারা চাইছেন কাজটা করার জন্য, আমি আপনাদেরকে ট্রেনে তুলে দিয়ে দায়সারা কাজ আমি কোনোদিন করিও নি আর কোনোদিন করবও না। আমি ওয়েস্ট বেঙ্গলেও কাজ করেছি, আমি নিজে গিয়ে জয়েনিং করিয়েছি। কাজেই আমি গুজরাটের লোকেশানে আমেদাবাদ যে মেন সিটি, সেখানে ইন্ডাস্ট্রিয়াল হাব এটা, এখানে রুম পাওয়াটা একটু টাফ। তো যারা যারা চাইছেন কাজটা করবেন, এখানে আগে থেকে কোনো পেমেন্ট করার সেরকম ব্যাপার থাকে না। 1,000 টাকা দিয়ে রেজিস্ট্রেশনটা করবেন অনলাইনে আমার কাছে, তার সঙ্গে রুমের জন্য কিছু অ্যাডভান্স করে রাখবেন, নাহলে এখানে এসে রুম পাওয়াটা একটা খুব টাফ হয়ে যায়। আমি সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রাখবো, কারণ রান্নাবান্নার যে ব্যবস্থাপনাগুলো সেগুলো না হয় দিনকে দিন করিয়ে দেওয়া যায়, রুমটা আগে থেকে ম্যানেজ করতে হয়। তো কাজেই যারা যারা চাইছেন এই কাজটি করার জন্যে, এখানে শুরুতে দেবে 20,000 টাকা করে, ম্যাক্সিমাম এজ থাকবে 50 পর্যন্ত কাজ করে দিতে পারবো আমি। ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে এটাই কথা হয়েছে লাস্ট। কোম্পানির বক্তব্য ছিল যে 40-এর উপরে আমরা নেব না, সেটাকে যাই হোক কথাটা বলে একটা জায়গা তৈরি করেছি যে আপ টু 50 ম্যাক্সিমাম কাজটা করতে পারবেন। হালকা কাজ, নতুন কোম্পানি, মানে কোম্পানিটা পুরনো বাট এদের ব্রাঞ্চটা নতুন। এখানে দেওয়ালে যে তারগুলো আমরা ফিট করি, আমরা কনসিলের তার 5 mm, 2.5 mm বিভিন্ন রকম তার যে তৈরিগুলো হয়, সে তারেরই এটা একটা মেগা ফ্যাক্টরি। তো এখানে আসুন, আমি জয়েনিং করিয়ে দেবো। আর কাইন্ডলি আমাকে ফোন করুন আজকেই, কারণ আগামীকাল আপনাদেরকে ট্রেনে উঠতে হবে। সন্ধে 8টা সামথিং একটা ট্রেন আছে শালিমার থেকে আমেদাবাদ, যেটা আমেদাবাদ ঢুকবে ভোর 5টা 55-র দিকে। এটা শালিমারের টাইম থাকবে 8টা 10, 8টা 15-20। ওই ট্রেনটায় জেনারেলে চলে আসবেন, কোনো অসুবিধা কিছু হবে না, কারণ জেনারেলে সিট পাওয়া যায়। কিন্তু শালিমার স্টেশন থেকেই উঠতে হবে, আপনারা সাঁতরাগাছি থেকে উঠলে কিন্তু সিটটা পাবেন না। তো যারা যারা চাইছেন কাজটি করার জন্যে, এবং আমি প্রতি মুহূর্তে আপনাদের যাতে খরচ কমে যায়, যতটা কম খরচে আপনারা সংসারে বেশি করে টাকা পাঠাতে পারেন, পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের কাছে আমার বক্তব্য যে যারা যারা পশ্চিমবাংলায় কাজ পাচ্ছেন না ঠিকমতো, আমার চ্যানেল ধরে চলে আসুন, আমি এখান থেকে স্পট জয়েনিং করাবো আপনাদেরকে। এখানে প্রতারিত হওয়ার কোনো চান্সেস নেই, কারণ আমি ট্রেনে তুলে দিয়ে, কলকাতা থেকে ট্রেনে তুলে দিয়ে আমি ছাড়বো না। আমি এখান থেকে স্পটে জয়েনিং করাবো, আপনারা চলে আসবেন। আমি এখান থেকে থেকে কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং, পেমেন্ট, থাকা খাওয়া সমস্ত রকম বন্দোবস্ত আমি করিয়ে দেবো এখানে। আর ফোন করবেন কাইন্ডলি আমাকে সন্ধ্যে 7:30টার পর, কারণ বিভিন্ন কোম্পানি ভিজিটে থাকি আমি। সকাল 6:30 থেকে সন্ধ্যে 7:30টার মধ্যে কল করবেন না, যা কল করবেন আপনারা 7:30টার পর করবেন, সন্ধ্যে 7:30টার পর, তাহলে আমি আপনাদের সঙ্গে সবিস্তারে আলোচনা করতে পারবো। আর কী কী ডকুমেন্ট লাগবে সমস্ত কিছু আমি বলে দেবো। একটা বায়োডাটা লাগবে, 2 কপি প্যান কার্ডের জেরক্স, 2 কপি আধার কার্ডের জেরক্স, 2 কপি ভোটার কার্ডের জেরক্স, 2 কপি ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, আর এডুকেশন কোয়ালিফিকেশান যা আছে, যার যা আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যা থাকবে সমস্ত নিয়ে আসবেন। আর 6টা ফটো নিয়ে আসবেন, পাসপোর্ট সাইজ ছবি 6টা। ওখান থেকে করালে একটু খরচ কমবে, এখানে করাতে গেলে খরচটা তুলনামূলক একটু বেশি। আর ফোন করবেন, সমস্ত কিছু বলে দেবো।
আধার লিঙ্ক প্রোভাইড যেন থাকে, মানে আধার লিঙ্কের সঙ্গে যেন, মানে আধারের সঙ্গে যেন ফোন নাম্বার যেন লিঙ্ক থাকে, কোনো ডকুমেন্টে যেন ভুলভাল না থাকে, কারণ ডকুমেন্ট ভুলভাল হলে পরে এরা প্রসেস করাবে না। এরা ডাইরেক্ট প্রসেস করিয়ে আপনি রবিবারে ঢুকবেন, সোমবার দিন জয়নিং, স্পট জয়নিং। আমি সঙ্গে থেকে নিয়ে স্পট জয়নিং করাবো, সেই দিন থেকেই আপনাদের পয়সা চালু হয়ে যাবে। কাজে আপনাদের একদিনও বসে থাকতে হবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল ট্রেন, অতএব আজকে সন্ধ্যা 7:30টার পর ফোন করুন, এন্ট্রি করুন, আসুন, আমি আপনাদের সৌমেন সমস্ত জয়নিং থেকে শুরু করে সমস্ত কিছু করে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।